নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। গরমের দিনে একদম হালকা সহজপাচ্য আজকে আমি তৈরি করে দেখাবো লেমন চিকেন কারি। একদম খুব সহজে কম উপকরণে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। গরম গরম ভাতের সাথে বা হোক রুটি পরোটা বা পাউরুটি, সবার সাথে কিন্তু একদম জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর যে কোনো ধরনের চিকেন কিন্তু এখানে নিতে পারো। প্রথমে কিছু মশলা দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দেব। এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচ এক চামচ। গোলমরিচের পরিমাণটা কিন্তু বেশি করে দিতে হবে। দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। লেবুর রসটা প্রথমে দেব, আবারও কিন্তু পরে দেব। আর দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। আর এক বাটি এখানে দিয়ে দেব টক দই। টক দইটাকে আমি একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম চল্লিশ মিনিট। হাতে যদি তোমাদের কাছে একটু বেশি সময় থাকে তাহলে কিন্তু তার থেকে বেশিও রাখতে পারো। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম দু চামচ এখানে নুন দিয়েছি। দিয়ে বেশ ভালো করে সব মশলার সঙ্গে মুরগির মাংসটার সঙ্গে মেখে নিলাম। এখানে আমি এবার চাপা দিয়ে রেখে দেব চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট বাদে আমি ফিরে এলাম। অবশ্যই কিন্তু সাদা তেলে আমি রেসিপিটা করব, একদম সাদা সাদা কিন্তু দেখতে হবে। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি। প্রথমে আমি সমস্ত চিকেনগুলোকে একে একে তুলে কিন্তু দিয়ে দিচ্ছি। আগে কিন্তু কোনো রকম কিন্তু যে মশলা থেকে যে জল বেরিয়েছে সেটা কিন্তু একদমই দেয়া যাবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম জোর করে দিতে হবে আর ভালো করে কিন্তু একটু চিকেনগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো করে তোমরা ভাজা ভাজা করবে এর টেস্টটা কিন্তু তার চেয়ে বেশি বেড়ে যাবে। আমি এবারে জোর দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমি দেখো উল্টে পাল্টে বেশ ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখছো জলটাও কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে। যেহেতু বেশি করে দই দেওয়া আছে, এমনি কিন্তু তেলটা তাতে বেশি ছেড়েও যাবে আর চিকেন থেকে বেশ কিছুটা জলও কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নেব। গরমের দিনে এরকম হালকা পালকা খেলে একদমই হজমের কোনো সমস্যা হবে না আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর Garam masala দিয়ে দেব এক চামচ। দিয়ে আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ এখানে দিয়ে দিলাম চিনি। অবশ্যই কিন্তু চিনিটা এখানে দেবে। যদি সুগারের পেশেন্ট হয় সেক্ষেত্রে তোমরা নাও দিতে পারো, তবে দিলে টেস্টের ব্যালেন্সটা কিন্তু হবে। আচ্ছা, এবারে দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যে জলটা বেরিয়েছে সেটাও কিন্তু এবারে দিয়ে দিলাম। দিয়ে বাটি ধোয়া আমি জল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি চাপা দিয়ে পনেরো মিনিট ধরে সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। এখনও কিন্তু অনেকটা বাকি, তোমরা কিন্তু কেউ চলে যেও না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এবারে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। এখানে চিকেনটা কিন্তু এইটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এই সময়ে আমি এখানে দিয়ে দেব লেবু পাতা। যে কোনো ধরনের লেবু পাতা কিন্তু এখানে দিতে পারো। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যার মতো বুঝে কিন্তু দিও। যেহেতু বেশি সেখানে ঝাল হয় না, বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু বেশ ভালোবেসেই খাবে আর হজমের কোনো রকম গণ্ডগোল হবে না। এই চিকেনটা দিয়ে যদি তোমরা ভাত বা রুটি খেতে পারো, এতটাই সুস্বাদেও আর উপাদেয় হয় আর এতটাই টেস্টি হয় রেসিপিটা। এবার আমি দু চামচ এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে চাপা দিয়ে আরও সাত থেকে আট মিনিট আমি লোটো মাঝারি করে রেখে ফুটিয়ে নেব। আবারও ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিলাম।
এবারে আমি দিয়ে দেব লেমন জেস্ট।
বেশি কিন্তু দেব না, সাদা অংশটা যদি বেরিয়ে আসে লেবুর তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে এর ওপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা তোমাদের যদি মনে হয় দেবে না, সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো।
আর কয়েকটা লেবু স্লাইস আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিলাম, নাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ইনস্টাগ্রাম, ফেসবুকে pikur Rannaghar আছে, চাইলে কিন্তু সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।